বলি, হ্যাঁ কথা একটা বলি, বেলুন উপরে থাকাকালীন কেউ যদি কয় এটা আমার বেলুন ওটা আমার বেলুন, আমাদের ভিডিও করা আছে, জরিমানা হচ্ছে মগ একটা তৈরি করতে তিনশো টাকা লাগবে, সুতরাং তিনটা তৈরিতে নয়শো লাগবে, পাঁচশো টাকা জরিমানা হবে যদি আমাদের খেলারে বিতর্কিত করার জন্য আউলা জালে কথা বলো। মানে বেলুন উপরে আছে কিন্তু বলতেছো যে এটা আমার বেলুন ওটা আমার বেলুন, যদি ভিডিওতে আমরা ধরা পড়ি, ভিডিওতে আমরা করতেছি, আরো দুই তিনজন ভিডিও করেন, ওকে? যার বেলুন সে ধরে রাখবে। Ready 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 video ready, এ ভিডিও রেডি। নিয়মটা হচ্ছে নিজের বেলুন উপরে রেখে বা নিজের বেলুন বাঁচায় রাখা, তবে এমনি ধরে রাখতে পারবা না, নিজের বেলুন ধরে রাখতে পারবা না, জাস্ট হাতে আসতে ছেড়ে দিবা, হাতে আসতে ছেড়ে দিবা, সাইরা দিয়ে আরেকটা ফুটাইবা বা আরেকটা দাগের বাইরে সাইরা দিয়ে ধরে রাখা যাবে না, মানে ধরে রেখে যায় আমাদের ওই যে কক্সবাজার ট্যুরের মধ্যে অনেক দৌড়াদৌড়ি হয়েছে। রেডি রেডি, হ্যাঁ আরে দাগের ইয়ার যাও, আরো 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 ক্লোজ হও, এই দাগটা যাও, নাইলে পুরো মহসিন ভাই রেফারি, এই ইয়া কি জানি কয় শালে ভিডিও করবা ঘুরা ঘুরা, হ্যাঁ ক্লোজ হবা। রাসেল ভাই, আমি মহসিন ভাই, আপনারা আছেন রেডি? রেডি, নিজের বেলুন ঠিক রেখে অন্যের বেলুন ফুটানো। Ready, one two three. এটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা গেছে, এটা বাদ, এটা বাদ। তুমি আরেকটা, তুমি কমপ্লেন করার কেউ না, রেফারি রেফারি বলবে, রেফারি বলবে, হ্যাঁ ধরে রাখা যাবে না।
আমারটা
তুমি বাদ হবা, তুমি বাদ হবা কিন্তু, তুমি বাদ হবা। উঠবে দাঁড়াও, উঠবে দাঁড়াও, উঠবে দাঁড়াও, ধরে রাখো কেন, ধরো কেন? নিজের বেলুন বাঁচায় রেখে অন্যের বেলুন ফুটানো, নিজের বেলুন বাঁচায় রেখে দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে যাওয়া যাবে না। নিজের বেলুন বাঁচায় রেখে অন্যের বেলুন ফুটানো। এই ইকরাম, ইকরাম, তোমার আমি লাস্ট ওয়ার্নিং না, তাহলে তুমি আনো কিনে আনবা। ধরে রাখা যাবে না, কেউ ধরে রাখতে পারবে না। ইমন বাদ, ইমন বাদ, মাহিন বাদ, তিনজন, এই তিনজন। মাটির পড়লো শেষ কিন্তু, মাটির পড়লো শেষ। এই আরো কয়েকটা বেলুন গুলা তাড়াতাড়ি, আরো কয়েকটা বেলুন গুলা। রাকিব, শুধু রাকিব, একটু নাম লেখা লাগবে তো, আর একটু নাম লিখছি না, এই আর একটু নাম লিখছি না,
ফার্স্ট।
এই আর একটু নাম লিখছি না, আর একটু নাম লিখছি না, এই আর একটু মোবাইল।